Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও একটু রান্নাবাড়ি আর একটু গল্প স্বল্প নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি যে যেখান থেকে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। আজ আমাদের বাড়িতে বড় একটা পাকিস্তানি মোরগ রান্না হচ্ছে। আর এই মোরগের এত তেল ছিল, তো যাই হোক তার সঙ্গে একটু নতুন আলু অ্যাড করে দিয়েছি। ওই বাঙালির চিরচারিত খাবার যাকে বলে আর কি, মাংস হলে একটু আলু দাও এই টাইপের, কিন্তু সেটাকেও একটু সুন্দর করে রান্না করছি। তো প্রথমেই আমি কিন্তু আজকের মাংসটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, যেহেতু 2.25 কেজির একটা মোরগ ছিল, বেশ ভারী আকারের, আর পাকিস্তানি মোরগের মাংস তো খুব শক্ত হয় জানেনই। তো সেটাকে আমি সব রকম রেগুলার মশলা দিয়ে প্রেশার কুকারে 5-6টা সিটি দিয়ে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে আমি সর্ষের তেল দিয়ে পেঁয়াজের বেরেস্তা ভেজে নিচ্ছি, আর তার সঙ্গে গোটা জিরা ফোড়নে দিয়েছি। আর মাংসগুলো এখন বাগার দিয়ে নিব। এখানে ঝোল দেওয়া নেই, আর বাগার দিয়েও আমি একটু পরিমাণ মতো ঝোলও দিয়ে দেবো। অনেকক্ষণ টকবক করে ফুটবে তো, তারপরে তো পানিটা অ্যাডজাস্ট হবে। আর এই ফাঁকে বলে রাখছি বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেন, এটা কিন্তু খুবই খারাপ। হয়তো আমি দেখতে পাচ্ছি না, হয়তো আরও একজন কেউ দেখতে পাচ্ছে না, আপনি চুপিসারে কাজটা করছেন, কিন্তু ইউটিউব অ্যালগরিদম কিন্তু সেটা ঠিকই ধরে ফেলবে। আপনি কোথায় টাচ করছেন, কত ঘন্টা কোন ভিডিওতে আপনি মানে কানেক্ট আছেন, আপনি কোথায় লাইক করেছেন, কোথায় কমেন্ট করেছেন। ইউটিউব হচ্ছে রোবট, বুঝতে পেরেছেন? আপনারা আমার মতো সাধারণ মানুষ নয়। ওর অ্যালগরিদম সিস্টেমটা যে কতটা ইন্টেলিজেন্ট, এটা বোঝার মতো ক্ষমতা হয়তো বা আপনাদের নেই। তো পক্ষান্তরে কিন্তু আপনারাই আপনাদের চ্যানেলের ক্ষতি করছেন। তো যাই হোক, আপনাদের একটা চ্যানেলে একটা হয়তো সাবস্ক্রাইব উঠিয়ে নিচ্ছেন, ওই একটা সাবস্ক্রাইবের জন্য কিন্তু কারো চলার পথ থেমে থাকবে না। আবার কেউ না কেউ সেখানে নতুন করে আসবে, পছন্দ করবে, সাবস্ক্রাইব করবে, কানেক্ট হবে। তো এটাই নিয়ম। কিন্তু মাঝখান থেকে আপনি যে আনসাবস্ক্রাইব করছেন, তো যাকে কমেন্ট করছেন না, যাকে সাপোর্ট করছেন না, সেও কিন্তু একসময় আপনাকে আনসাবস্ক্রাইব করে দিতে বাধ্য হবে। কারণ সেও আপনার ভিডিওগুলো অ্যাভয়েড করে যাবে, দেখবে না হয়তো বা। আনসাবস্ক্রাইব না করলেও হয়তো বা দেখবে না। এতে করে কি হলো, আপনারও ক্ষতি হলো, আর যাকে আনসাবস্ক্রাইব করে দিলেন তারও ক্ষতি হলো। কেউ কারো ভিডিও দেখছে না, কেউ কাউকে কমেন্ট করছে না, কাউকে সাপোর্ট করছে না, এতে ক্ষতিটা নিজেদেরই হয়। তো আসুন সবাই মিলেমিশে কাজ করি, আর কারো ক্ষতির চিন্তা না করি। কেউ একজন সামনে এগিয়ে যাক না, তাতে ক্ষতি কি? বড় করে তাকে কংগ্রাচুলেশন বলে দিন এবং মনের কাছ থেকে রিল্যাক্স হবেন আপনি নিজেই। তো বন্ধুরা, মানুষের মন মানসিকতা বড় হলে সে কখনো কোথাও থেমে থাকে না, তাকে কখনো না কখনো আল্লাপাক উপরে উঠিয়ে দেন।
উন্নতির শিখরে উঠিয়েই দেন। তো মন মানসিকতাটা একটু বড় করবেন প্লিজ। এরকম প্ল্যাটফর্মে এসে এত ছোট মন নিয়ে চলাফেরা করলে হয় না। তো বন্ধুরা, আমার কথাগুলো যদিও আজকে একটু কড়া হয়ে গেছে, শুনতে যদি আপনাদের খারাপ লাগে আমি আবারও আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। যারা এই টাইপের কাজ করেন, আমার আজকের কথাগুলো শুধু তাদের জন্য। আর এই যে অনেকেই আছেন সাবস্ক্রাইব করেইনি, তাও এসে বলে বন্ধু হয়ে গেলাম, ভালোবাসা দিয়ে গেলাম, এরকম বলেন, এটা বলবেন না। অনেক সময় অবশ্য ভুল হয়, আমারও হয়, কিন্তু পরে আমাকে যখন সাড়া দেয় আমি অবশ্যই সেটা সাবস্ক্রাইব করে দিই। অনেক সময় হয়, মানুষ মাত্র ভুল হতেই পারে, কিন্তু তার মানে এই না আপনি জোর করে বলে গেলেন আর আপনাকে সাবস্ক্রাইব করে দেওয়া হলো। ইউটিউব স্টুডিও বলে একটা অ্যাপস আছে, আপনারা জানেন নিশ্চয়ই, কে কখন বন্ধু হলো গেল সবই কিন্তু সেখানে মানে যার চ্যানেল আছে সে দেখতে পায়। তো বন্ধুরা, সবাই একটু এ ব্যাপারে সতর্ক থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।